এখানে আছে ক্রয়মূল্যের উপর 10% লাভ হলে ক্রয়মূল্য ও বিক্রয়মূল্যের অনুপাত কত। তো ক্রয়মূল্যের উপর 10% লাভ, তার মানে হলো ক্রয়মূল্য যদি 100 টাকা হয় লাভ হবে 10 টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য হবে 110 টাকা। ক্রয়মূল্য 100 টাকা হলে, ক্রয়মূল্য 100 টাকা হলে লাভ সমান 10 টাকা ও বিক্রয় মূল্য সেটা 100 টাকা থেকে 10 টাকা বেশি, অর্থাৎ 110 টাকা। অতএব ক্রয়মূল্য is to বিক্রয় মূল্য, ক্রয়মূল্য is to বিক্রয় মূল্য সমান তাহলে 100 ক্রয়মূল্য আর বিক্রয় মূল্য 110। যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে এটা হবে 10:11। Thank you.